মোহতারাম হাজরিন, এখন যেহেতু হজের মৌসুম চলতেছে, এই জন্য আমি আপনাদের সামনে হজ সংক্রান্ত একটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত ও হাদিসের আলোকে হজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজরিন, কিছু ইবাদত এমন আছে যে ইবাদতগুলো করলে যে আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। তার মধ্যে একটা ইবাদত হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করা। কেউ যদি মুশরিক থাকে, বিধর্মী থাকে, সে যদি কালিমা পড়ে মুসলমান হয়, ইসলামের ছায়াতলে আসে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যে ইসলাম তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেয়। আরেকটি ইবাদত হচ্ছে এমন, সেটা হলো হিজরত। কেউ যদি নিজের ইমানকে বাঁচানোর জন্য, শান্তিতে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য নিজের মাতৃভূমিকে ছেড়ে অন্যত্র চলে যায়, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। আরেকটি ইবাদত এমন আছে, সেটি হলো হজ। কেউ যদি হজ পালন করে, হজ আদায় করে, আল্লাহ তাআলা এই হজের মাধ্যমে তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। মোহতারাম হাজরিন, এই হজ ইসলামের পাঁচটি রুকুন রয়েছে, পাঁচটি ভিত্তি রয়েছে। হজ তার মধ্যে অন্যতম একটি ইবাদত। হাদিসের মধ্যে আসছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাজান ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাজান আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী বলেন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের মধ্যে, তোর মধ্যে একটি হচ্ছে কালিমা পড়া, সাক্ষ্য দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দ্বিতীয় কি? ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তৃতীয় হচ্ছে যাকাত প্রদান করা। চতুর্থ হচ্ছে হজ পালন করা। পঞ্চম হচ্ছে রমজান মাসের রোজা রাখা।
মোহতারাম হাজরিন, আমরা যদি এই হাদিসের মধ্যে খুব ভালোভাবে অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় এখান থেকে দুইটা জিনিস বের হয়ে আসে। ওই হাদিসের মধ্যে মূল দুইটা জিনিস, এক হচ্ছে এতেকাদ বা বিশ্বাস, আরেক হচ্ছে আমল বা ইবাদত। দুইটা জিনিস পাওয়া যায়। এতেকাদ বা বিশ্বাস সেটা কালিমা, আর আমল যেটা সেটা আবার তিন ধরনের হয়ে থাকে। এক হচ্ছে শারীরিক আমল, আমল করতে শুধু শারীরিক পরিশ্রমের প্রয়োজন পড়ে, অর্থের প্রয়োজন পড়ে না। যেমন নামাজ এবং রোজা। নামাজ এবং রোজা পালন করতে মানুষের অর্থের প্রয়োজন পড়ে না, শারীরিক পরিশ্রমই যথেষ্ট হয়। আরেকটা হচ্ছে আর্থিক ইবাদত, যেমন যাকাত। এই যাকাতের ইবাদতটা করতে গেলে মানুষের অর্থের প্রয়োজন পড়ে, শারীরিক পরিশ্রমের এখানে কোনো দখল নেই। আরেকটি ইবাদত যেটি শারীরিক এবং আর্থিক দুইটার সমন্বয়, সেই ইবাদতটা হচ্ছে হজ। হজের মধ্যে শারীরিক পরিশ্রম আছে, আবার আর্থিকেরও ইনভেস্ট আছে, দুইটার সমন্বয় মিলে হচ্ছে হজ। তাহলে বোঝা যায় তিনটাই তো, সবগুলোই তো ইবাদত, তার মধ্যে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট হলো হজ। নামাজ যেরকম মানুষের মধ্যে মানুষের উপর ফরজ হয়, ঠিক তদ্রূপভাবে কেউ যদি হজের সামর্থ্যবান হয়, মদিনা শরীফে আসা যাওয়ার মতো খরচ তার কাছে থাকে, পথে কোনো তার তেমন বাধাও না থাকে, তাহলে তার উপর হজ ফরজ হয়ে যায়। তার উপর নামাজ যেরকম ফরজ, ওই হজটা তেমনভাবে ফরজ হয়ে যায়। নামাজের চাইতে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ নামাজ যদি কাজা হয়ে ছুটে যায়, পরবর্তীতে সে নামাজকে কাজা করতে পারে, কিন্তু হজকে পরবর্তীতে যখন মন চায় তখনই কাজা করা যায় না, বরং তাকে আরও এক বছর অপেক্ষা করতে হয়। আর এক বছর যে সে অপেক্ষা করবে, সেখানে তো তার মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, এক বছর সে বাঁচবে কিনা। আবার এক বছর যে সে অপেক্ষা করবে, সে এক বছরের মধ্যে তার কাছে সেই পরিমাণ অর্থ থাকবে কিনা সেটার কোনো গ্যারান্টি নাই। আর হজ যদি কারো উপর একবার ফরজ হয়, পরবর্তীতে সে যদি অর্থ শূন্য হয়ে যায়, তখনও তার উপর সে ফরজ থেকে যায়, সেই ফরজ তাকে আদায় করতেই হবে। যদি সে আদায় না করতে পারে তাহলে তাকে ওসিয়ত করে যেতে হবে। সে যদি আদায় না করে, ওসিয়ত না করে, তাহলে তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাআজ্জালু ইলাল হজ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিজু লাহু। তোমাদের উপর যখন হজ ফরজ হয়ে যায় তখন তোমরা তাড়াতাড়ি হজ পালন করে ফেলো, কারণ তোমাদের কেউ জানে না তার কখন কি তার সামনে চলে আসে। কিন্তু আমাদের যখন হজ ফরজ হয়, আমাদের কত বাহানা, ব্যবসায়ীরা চিন্তা করে হজ করে ফেললে তো আমি আর ব্যবসায় ভেজাল দিতে পারবো না। আবার বাপ মারা চিন্তা করে ছেলে মেয়েদেরকে তো বিবাহ দিলাম না, বিবাহ দিয়ে তারপরে হজটা করব। আরে হজের জন্য তো তোমার নিজের বিবাহের কোনো প্রয়োজন নাই। অনেক যুবকরা মনে করে যদি হজ যদি এখন আদায় করে ফেলি তাহলে তো আমি তেমন আর গুনাহের কাজ করতে পারবো না, গুনাহ কোনো একবারে করে নেই, তারপরে শেষ সময় একবারে হজ পালন করে হজ পালন করে ফেলবো। আরে কে তোমাকে গ্যারান্টি দিচ্ছে তুমি বৃদ্ধ হয়ে হজ পাইবা? কে তোমার গ্যারান্টি দিচ্ছে? কোন গ্যারান্টি আছে? কোন গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভালোবাসে। ইমানদার বান্দারে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসে। বান্দার গুনাহ করতে মনে চাইবে, কিন্তু বান্দা ইমানদার বান্দা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাআলার মহাব্বতে বান্দা গুনাহ করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত দিলেন, এর মাধ্যমে কেমন যেন আল্লাহ তাআলার সাথে ভালোবাসার স্তরগুলো, বন্ধনগুলো আমাদেরকে দান করলেন। মানুষ যখন কারোর সাথে ভালোবাসে, কাউকে ভালোবাসে, মহাব্বত করে, তখন পাঁচটা স্তর থাকে, পাঁচটা ধাপ থাকে। এক নাম্বার ধাপ সেটা হলো তার সাথে কথা বলে, তার সাথে পরিচিতি লাভ করে, কথা বলে, তার সাথে একটু সম্পর্ক করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে কালিমা দিলেন। কালিমা পড়ে ইমানদার বান্দা আল্লাহ তাআলার পরিচয় জানলো, কেমন যেন কালিমা পড়ে ইমানদার বান্দা আল্লাহ তাআলার সাথে মহাব্বতের প্রথম ধাপ অতিক্রম করে ফেললো। মহাব্বত যখন আরো গাঢ় হয়ে যায়, দ্বিতীয় স্তরে এসে যার সাথে যার মহাব্বত হয় সে তাকে তার সাথে বারবার সাক্ষাৎ করতে চায়, বারবার সাক্ষাৎ করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দিলেন, এই নামাজের মধ্যে এসে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে এসে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে যায়। সুবহানাল্লাহ। মহাব্বতের তৃতীয় স্তরে যখন সে উপনীত হয়, তখন আর তার কাছে খাবার দাবার এগুলো কোনো কিছু ভালো লাগে না, খাবার দাবার খাইতে মনে চাই না। বান্দা যখন, ইমানদার বান্দা যখন আল্লাহ তাআলার সাথে মহাব্বতের তৃতীয় নম্বর তরায় উপনীত হয়ে যায়, তখন তারও আর খাবার দাবার ভালো লাগে না। তখন সে আল্লাহ রব্বুল আলামিনের মহাব্বতে সে রোজা রাখে।
তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার স্তর, কেউ যদি কারোর সাথে মহাব্বত হয়, ভালোবাসার চতুর্থ স্তরে যখন সে পৌঁছে যায়, তখন তার মনে চায় তার প্রিয় বস্তুগুলো তাকে দিয়ে দিতে। প্রিয় বস্তুগুলো মানুষ ক্রয় করে, তার মাহবুব, তার পছন্দের মানুষকে সে হাদিয়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে যাকাতের বিধান দিলেন। আল্লাহ তাআলা বলতেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মা তুহিব্বুন। ও বান্দা শুনো শুনো, তুমি কখনো পুণ্য অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার পছন্দের বিষয়গুলো তুমি আল্লাহর রাস্তায় খরচ করবে। বান্দার ইমানদার বান্দা যখন আল্লাহ তাআলার সাথে মুহাব্বতের চতুর্থ স্তরে পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলার মহাব্বতে বান্দার পছন্দের মালগুলো আল্লাহর রাস্তায় সে দান করতে থাকে। সুবহানাল্লাহ। মানুষ যখন মহাব্বতের পঞ্চম স্তরে পৌঁছে যায়, তখন মানুষ তার মাহবুব মাশুকার সাথে সাক্ষাৎ করার জন্য পাগল পারা হয়ে যায়। মাহবুবা মাশুকার সাথে সাক্ষাৎ করতে চায়, মাহবুবা মাশুকার সাথে গিয়ে গিয়ে সাক্ষাৎ করে আসে। ইমানদার বান্দা মহাব্বতের পঞ্চম স্তরে যখন পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলার জিয়ারতের জন্য, আল্লাহ তাআলার দিদারের জন্য ইমানদার বান্দাও পাগল পারা হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার নিজাম হলো, ইমানদার বান্দা দুনিয়াতে চর্ম চক্ষু দিয়া আল্লাহ তাআলাকে দেখতে পাবে না। তাই ইমানদার বান্দা কি করে? আল্লাহ তাআলার ঘর যেটা দুনিয়াতে আছে, সে ঘরকে দেখার জন্য চলে যায়। ইমানদার বান্দা পরিবার পরিজন সব কিছু থেকে আলাদা হয়ে সাদা কাপড় পরিধান করে আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহ তাআলার ঘরে হাজির হয়ে আল্লাহ তাআলার মহাব্বতে বলতে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হে আল্লাহ, আমি হাজির, তোমার দরবারে হাজির। আল্লাহ তোমার কোনো শরীক নাই, সমস্ত নিয়ামত এবং প্রশংসা এবং দুনিয়ার রাজত্ব একমাত্র তুমি আল্লাহ তাআলারই। হে আল্লাহ, তোমার কোনো শরীক নাই, আমি তোমার কাছে হাজির। ইমানদার বান্দা যখন এহরাম বিহি এহরামের সাথে সাদা কাপড় পরে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর মহাব্বতে যখন বলতে থাকে, লাব্বাইক আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, তখন আল্লাহ তাআলা বান্দার পিছনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা হলো মক্কায় অবস্থিত বাইতুল্লাহ কাবা শরীফ। আল্লাহ তাআলা সেই ঘর সম্পর্কে বলছেন, সেই ঘরটা হলো বরকতময়, বিশ্ববাসীদের জন্য সেই ঘরটা হেদায়েত। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করছেন সেটা হলো বাইতুল্লাহ। আল্লাহ তাআলা এর আগে সপ্ত আকাশের উপরে একটা ঘর নির্মাণ করছে, সে ঘরটার নাম হলো বাইতুল মামুর। ওই ঘরটাকে আকাশের যত ফেরেশতা আছে সকলে তাওয়াফ করত। তারপরে জমিনের ফেরেশতাগণ আল্লাহ তাআলার কাছে আবেদন করলো, আল্লাহ জমিনের মধ্যে তুমি আমাদেরকে একটা ঘর দাও, আমরা যেই ঘরের তাওয়াফ করব। আল্লাহ রাব্বুল আলামিন তখন আদম আলাইহিস সালামের সৃষ্টির দুই হাজার বছর পূর্বে জমিনের মধ্যে কাবা শরীফ নির্মাণ করলেন। জমিনের ফেরেশতারা সে কাবা শরীফকে তাওয়াফ করত। তারপরে আদম আলাইহিস সালাম এসে সেই ঘরটাকে আরো মেরামত করলেন। তারপরে নূহ আলাইহিস সালামের প্লাবনে সে ঘরটা ও চোখের অন্তরালে চলে যায়। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসি, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দিল, ইব্রাহিম তুমি আমার ঘর নির্মাণ করো, কাবা শরীফ নির্মাণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। হে নবী, আপনি ওই সময়ের কথা স্মরণ করুন যখন ইব্রাহিম এবং ইসমাঈল ওই কাবা শরীফকে নির্মাণ করতেছিল আর বলতেছিল, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আপনি আমাদের থেকে আমাদের এই কাজটাকে কবুল করে নেন। আপনি ওই সময়ের কথা স্মরণ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা শরীফকে নির্মাণ করে শেষ করলেন, এবার আল্লাহ আদেশ দিলেন, ইব্রাহিম তুমি মানুষের মাঝে হজের ঘোষণা দাও। ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, মানুষের মাঝে তুমি হজের ঘোষণা দাও, মানুষ বিভিন্ন প্রান্ত থেকে পায়ে হেঁটে হেঁটে দুর্বল উষ্টিতে চড়ে আমার ঘরে এসে হজের জন্য হাজির হয়ে যাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ইয়া আল্লাহ, আমি যদি জনমানবহীন এই মরুভূমিতে ঘোষণা করি, কে আমার সে আওয়াজ শুনতে পাবে? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি ঘোষণা দাও, মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব আমার। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জাবালে আবু কুবাইসের উপরে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাআলা তোমাদের জন্য ঘর নির্মাণ করেছেন, সেই ঘরের হজকে তোমাদের উপর ফরজ করেছেন, সুতরাং তোমরা আল্লাহ তাআলার আদেশ পালন করো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই ঘোষণা করে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, তখন যারা জীবিত ছিল শুধু তাদের কাছে নয়, বরং যারা আলমে আরওয়াহাতে ছিল এবং যারা মায়ের পেটেও ছিল তাদের কাছেও আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের সেই আওয়াজটা পৌঁছায় দিলেন। যারা ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে লাব্বাইক বলেছে, ওই ব্যক্তি একদিন একদিন লাব্বাইক বলতে বলতে আরাফার ময়দানে চলে যাবে, সে হজ করে নেবে। যে একবার বলছে সে একবার হজ করবে, যে বারবার বলছে সে বারবার হজ করবে, যে বিশ বার বলছে সে বিশ বার হজ করবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘরকে নির্মাণ করছেন। এই ঘর দুনিয়ার বুকে প্রথম ঘর। আল্লাহ তাআলা বলেছেন উদিয়ালিন নাস বিবাক্কা, যে ঘরকে বলেছেন বরকতময় ঘর। এই ঘর কিভাবে বরকতময়? ওই ঘরের মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তারে এক লক্ষ নামাজের সওয়াব দান করে দেয়। কেউ যদি ওই ঘরের দিকে তাকায় থাকে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করতে থাকে। ওই ঘরের দিকে তাকিয়ে থাকাও একটা ইবাদত। যে চক্ষু ওই কাবাকে দেখে নাই, যে চক্ষু সবুজ গম্বুজকে দেখে নাই, সে দুনিয়ার আর কি দেখলো? কিছুই দেখে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে আর ওই কাবা ঘরের কারণে আল্লাহ তাআলা মক্কা মদিনাকে বরকতময় বানায় দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিল, একজন স্ত্রীর নাম ছিল হাজার আলাইহিস সালাম, আরেকজন স্ত্রীর নাম ছিল সারা আলাইহিস সালাম। সারা আলাইহিস সালাম ছিল প্রধান, হাজারা ছিল তার খাদেমা। সারার ঘরে কোনো সন্তান হইতো না, আল্লাহ তাআলা হাজারার ঘরে একটা সন্তান দিল।
তারপরে সারা সেটাকে মেনে নিতে পারে না, দুইজনের মধ্যে কলহ সৃষ্টি হয়। আল্লাহ রাব্বুল আলামিন তখন আদেশ দিলেন, ইব্রাহিম যাও, তোমার কলিজার টুকরা সন্তান ইসমাঈল এবং হাজারাকে মক্কার মরুপ্রান্তে বনবাস দিয়ে আসো। আল্লাহ তাআলার আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাঈল এবং তার স্ত্রী হাজারাকে নিয়ে মক্কার মরুপ্রান্তে রেখে চলে আসতেছে। এমন সময় বিবি হাজারা আলাইহিস সালাম ডেকে বলতেছে, ও আমার স্বামী, আমাদেরকে মাত্র এক মশক পানি আর কিছু খেজুর রেখে দিয়ে এ জনমানবহীন মরুপ্রান্তে আমাদেরকে রেখে আপনি কোথায় চলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলে না। শেষ পর্যায়ে হাজারা আলাইহিস সালাম বলতেছে, এটা কি আল্লাহর আদেশ নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এটা আল্লাহ তাআলার আদেশ। তখন হাজারা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ যেহেতু আদেশ করছেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার পিছনের দিকে তাকায়, কলিজার টুকরা সন্তানের মহাব্বত, স্ত্রীর ভালোবাসা, জনমানবহীন এই প্রান্ত রেখে চলে যাচ্ছে, বারবার পিছনে তাকায়। এক পর্যায়ে যাইতে যাইতে ইব্রাহিম যখন পাহাড়ের আড়ালে চলে গেল, ইব্রাহিমের ভিতরটা নাড়া দিয়ে উঠলো, আর সন্তানকে দেখা যায় না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাসি ওয়া তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ, আমার কলিজার টুকরার সন্তান এবং আমার স্ত্রীকে মক্কার জনমানবহীন এক উপত্যকায় রেখে যাচ্ছি। আল্লাহ, মানুষের হৃদয়টাকে আপনি তাদের প্রতি আকৃষ্ট করে দিয়েন, আর তারা যেন নামাজ কায়েমকারী হয়, আর আপনি তাদেরকে ফল মূল দিয়ে তাদেরকে কিছু রিজিক দান করেন, লাআল্লাকুম তাশকুরুন, যেন তারা শুকরিয়া আদায় করে, যেন তারা শুকরিয়া আদায় করে। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার বদলতে মক্কাতে যদিও এত অনুর্বর জমিন নয়, এত ফসল ফলাদি হয় না, কিন্তু বিশ্বের আনাচে কানাচে যত ফল ফলাদি হয় এগুলো আল্লাহ তাআলা মক্কা মদিনাতে পাঠায় দেয়। সেখানে রিজিকের খাবারের কোনো অভাব নাই।
তো আল্লাহ তাআলা সেই ঘরকে বলছেন মুবারাকান, বরকতময় একটি ঘর। এই হজের অনেক ফজিলত আছে। আল্লাহ নবী বলেন আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, যে কবুল হজের প্রতিদান একমাত্র জান্নাত ছাড়া আর কিছুই না। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন মান হজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যে আল্লাহর জন্য হজ করে সে নিজের নাম ফুটানোর জন্য না, মানুষ থেকে হাজি বলবে এই জন্য না, মানুষ সে নামের শুরুতে হাজি লাগাইবে এই জন্য না, সে আল্লাহকে রাজি খুশি করার জন্য যে হজ করে। আল্লাহ নবী বলেন সে হজের মধ্যে যে সে কোনো স্ত্রী সম্ভোগ করে নাই, সে কোনো গুনাহে জড়ায় নাই। আল্লাহ নবী বলেন যখন সে হজ করে ফিরে আসে, নবজাতক শিশু যেমন নিষ্পাপ হয়ে ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসে, ওই হাজি তেমন নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসে।